এখন একটু কেন সাজগোজ করছি বলুন তো? এখন বেরিয়ে এসেছি আর অর্চি বলছে কি বিরিয়ানি খেতে যাব। এখন জানি না গিয়ে পাবো কি না, অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু আসার পর একটু সাজগোজ করেই নিতে হয়, তাই মল থেকে বেরিয়ে গেছি। আর এখন বসে আছে, খুব খুশি, মনটা দেখছেন কেমন আনন্দ। এখন যাবে বিরিয়ানি খেতে, অনেকক্ষণ বলার পর কিন্তু রাজি হয়েছি। আর দেখলাম বাড়িতেও বানাতে হবে না বেকার কারণে, তো যাই গিয়ে ওখানেই খেয়ে আসি। আর এটা হচ্ছে বাইরেটা শপিং মলে যেখানে গেছিলাম। আজকে গেছিলাম খুব একটা বিশেষ কাজে না, আজকে ঘুরতেই গেছিলাম। আর ওকে চেপটে ধরে আদর করতে গেলেই একদম ছুটে পালাবে। আমার মানে ভীষণ ভালো লাগে ওকে ঝাপটে ধরে, তাই বললাম ওইদিকে চলে গেলি কেন, আবার উঠে এসছে। খুব ভালো ছেলে অর্চি, দারুণ, সত্যি এত ভালো ছেলে হয় না। এসে বিরিয়ানি পাওয়া যায়নি, পেয়েছি হচ্ছে চিলি পনির, এখানে পেয়েছি নান। আর এখন নানের সাথে এই চিলি পনিরই নেওয়া হয়েছে, চিকেন টিকেন বাইরে খুব একটা ভালো লাগে না, বিরিয়ানি হলে খেতাম, কিন্তু নানের সাথে চিলি পনিরই খাবো। আর অর্ডার দিয়েছি হচ্ছে পরোটা। পরোটাটা জানি না কেমন দেবে, তবে নানটা সত্যি খুবই ভালো হয়েছে। আর একেও খুশি করা গেছে, ওই যে পরোটা আসছে।